আগামী 23শে চৈত্র রামনবমী, যারা রামনবমী পালন করবেন তাদেরকে বলে রাখি, সবাই শুনবেন। রামনবমীর দিন আপনারা রামচন্দ্রকে স্নান করাবেন সকালবেলায় স্নান করে। প্রত্যেকটি বাবা, প্রত্যেকটি মা, প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বোন, সবার কাছে প্রদীপ পালের নিবেদন রইল, কৃষ্ণকে যেমন ভালোবাসেন, নারায়ণকে যেমন ভালোবাসেন, মহাপ্রভুকে যে ভালোবাসেন, মর্যাদা পুরুষোত্তম রামকে সেরকম সম্মান দিতে হবে। আপনারা কি করবেন, রামের মূর্তি যদি বাড়িতে থাকে ভালো, না থাকলে যদি ছবি থাকে তাও ভালো। কি করবেন, রামের মূর্তিতে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত কি কি মায়েরা? ঘি, দুধ, দই, চিনি, জল আপনি মিশিয়ে রামচন্দ্রকে স্নান করাবেন। দুই, একটি ফুলের মালা রামচন্দ্রের গলায় দেবেন। সবাই লক্ষ্য করুন, একটু পরমান্ন তৈরি করে সেদিন বাচ্চাদেরকে দেবেন। রামনবমীর দিনে আপনারা মায়েরা অনেকে একবেলা উপবাস করতে পারেন, লাভ আছে কিন্তু। মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের এই কাহিনীটা শুনতে হবে আপনাদের। আর কি করবেন, যদি পারেন তাহলে বাড়িতে বাড়িতে একটা করে হনুমানজির পতাকা সেদিন কিনে এনে বাড়ির ছাদে টাঙাবেন। সবাইকে বলা রইল, বাড়ির ছাদে ছাদে একটা করে হনুমানজির পতাকা টাঙাবেন। এটা আজকের নয়, 2 বছর আগেকার নয়, 4 বছর আগেকার নয়। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন আর কৃষ্ণ যখন রথের মধ্যে ছিল, দেখবেন সেই রথে হনুমানজির পতাকা ছিল। এখানে তত্ত্ব বলছে, সংসার যদি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র হয় তাহলে বাড়িটা হচ্ছে কি রথ। আর বাড়ির রথকে যদি ঠিক রাখতে চান তাহলে বাড়ির রথের ওপরে হনুমানজির একটা মূর্তি, ছবি, আপনি পতাকা অবশ্যই টাঙাবেন। আমি ঝাড়খণ্ডে, আমাকে ইউটিউবের মাধ্যমে এখন দেখতে পাচ্ছেন, কিন্তু আমি ঝাড়খণ্ডে আগে প্রচুর গান করেছি, মালদা, নদিয়া, মুর্শিদাবাদ প্রচুর গান করেছি। আমি আজকের নয়, আমার কীর্তনের বয়স হয়ে গেল 25 বছর, আমি প্রচুর জায়গায় কীর্তন করে নিয়েছি। এখন ইউটিউবের মাধ্যমে দেশে, বিদেশে, রাজ্যে, পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলায়, প্রায় রাজ্যে, দেশের বাইরে আগামীতে আমার প্রচুর ডাক আছে। আপনাদের আশীর্বাদ করবেন আপনারা, যেন কৃষ্ণ কথা হরিকথা শোনাতে পারি। একজন প্রফেসর উৎপল শর্মা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে বলছে, প্রদীপবাবু, দ্বীপে 250 কিলোমিটার জল বাদ দিয়ে একটা করে দ্বীপ আছে, ওই দ্বীপে প্রচুর মানুষ বাস করে। এখন টিভি দেখা বন্ধ করে আপনার ইউটিউবে কীর্তন শুনছে। আপনি আসুন, দ্বীপে দ্বীপে একটা করে কীর্তন করে যান, এদের অনেক উপকার হতে পারে, অনেক সমস্যা আছে। প্রফেসর উৎপল শর্মা বললেন, আমরা এত করে বলছি এরা শুনছে না, কিন্তু আপনি যদি আসেন এদের কিছু সমস্যা আছে, এই সমস্যার মোকাবিলা করা যেতে পারে। এটা মহাপ্রভুর ইচ্ছা, সাধুগুরু বৈষ্ণবের কৃপা, আপনারা আশীর্বাদ করবেন। শুনে নিন, ঝাড়খণ্ডে রামনবমীর দিনে মেয়েরা, হাজার হাজার মেয়েরা লাল পেরে সাদা শাড়ি পরে 50 কিলোমিটার, 10 কিলোমিটার, 20 কিলোমিটার দূরে নদী আছে, নদী থেকে হেঁটে হেঁটে জল আনে। জল এনে কি করে? হনুমানজির চরণে দেয়। একটা করে সিঁদুরের কৌটো নেয় আর একটা করে হনুমানজির পতাকা নেয়। হনুমানজির পতাকা গেড়ে দেয় আর সিঁদুরটা হনুমানজির চরণে দেয়। কেন দেয় মায়েরা? আপনারা অনেকে জানেন, সীতা দেবী একদিন সিঁদুর নিচ্ছে, হনুমান প্রশ্ন করছে, মা সিঁদুর নিচ্ছ কেন? তখন সীতা বলল, সিঁদুর নিচ্ছি তো সীত প্রভুর মঙ্গলের জন্যে। হনুমান যখন দেখলো প্রভুর মঙ্গলের জন্যে আমার সীতা মা সিঁদুর নিচ্ছে, হনুমান সিঁদুরের কৌটোটাকে নিয়ে 50 হাত দূরে গিয়ে সিঁদুরটা গোটা শরীরে ছড়িয়ে নিয়েছে। সীতা বলছে, হনু, এই জন্য লোকে তোকে বোকা বলে, আমি সিঁদুর নিলাম কেন? প্রভুর মঙ্গলের জন্যে, আর তুই গোটা শরীরে সিঁদুরটা ছড়িয়ে নিলি। হনুমান বলছে, মা, স্মৃতিতে সিঁদুর নিলে যদি প্রভুর একটু মঙ্গল হয়, তাহলে গোটা শরীরে সিঁদুরটা ছড়িয়ে নিলে প্রভুর আমার কত না মঙ্গল হয়। তাই আমরা চাইবো আমি চাইবো শাস্ত্রের মত অনুযায়ী রামনবমীর দিনে প্রতিটি মা হনুমানজির ছবি যদি বাড়িতে আছে, মূর্তি যদি আছে, কৃপা করে আপনারা সেদিন সিঁদুরটা হনুমানজির চরণে দিন। আপনার সিঁদুরের মান থাকবে, সিঁদুরের সম্মান থাকবে, আপনার সিঁদুর দীর্ঘায়ু হবে। আচ্ছা, কিছু মনে করবেন না, কারা কারা সারা জীবন নিরামিষ খান হাত তুলুন। সারা জীবন কারা কারা খান? বেশ, নামান। আচ্ছা, কারা একবারে খান না তারা হাত তুলুন। আর ভয়ে বলবে না। আচ্ছা, কারা কারা বিশেষ বিশেষ দিনে খান তারা হাত তুলুন। নিরামিষ খান বিশেষ বিশেষ দিন, প্রায় সবাই। আচ্ছা, বলে দিই, গুরুবার বৃহস্পতিবার যে বাড়িতে নিরামিষ হয় না ওটাকে হিন্দুর বাড়ি বলে পরিচয় দেবার চেষ্টা করবেন না। বসো। গুরুবার যদি কোনোদিন কেউ বাড়িতে, বৃহস্পতিবার যদি কেউ আমিষ খায়, মাছ মাংস খায়, ওটাকে আপনি হিন্দুর বাড়ি বলে পরিচয় দেবেন না। রামনবমীর দিন নিরামিষ, জন্মাষ্টমীর দিন নিরামিষ, রাধাষ্টমীর দিন নিরামিষ। একাদশী করতে পারলে ভালো, যদি করতে না পারেন অন্তত বুঝিয়ে দিন আজকে নিরামিষ খাবো। কেন? আজকের দিনটা যেন একাদশী জানতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, একটা কথা বলি, যেদিন নিরামিষ হবে আপনারা আলাদা হাঁড়ি কড়া তৈরি করে কিনে কি করবেন, একটু প্রসাদ তৈরি করে গোবিন্দের চরণে দেবেন। মায়েরা আতপ চাল সেদ্ধ করে যদি ভগবানকে দেন, ওটা প্রসাদ হয়ে গেল, তুলসী পত্র দিয়ে। দেওয়ার পর কি করবেন, বাড়ির সবাইকে অন্যের থালাতে একটু করে দেবেন। বাচ্চারা জিজ্ঞেস করবে এটা কি গো? এটা ভগবানের প্রসাদ। লোককে বলতে পারবেন যে আমি ভগবানের প্রসাদ খেতে পেরেছি। এগুলো মায়েদের হাতে দায়িত্ব। বাবারা তো সংসারে কাজের জন্য, টাকা রোজগারের জন্য বাইরে যায়, এগুলো বাবাদের দায়িত্ব নয়, এগুলো আপনাদের দায়িত্ব। কেন? মায়েরাই পারে একমাত্র সংসারকে পরিবর্তন করে দিতে।